তো বেনারসি কিন্তু আপনি মাত্র 1000 টাকা থেকে কিন্তু শুরু পেয়ে যাবেন। তো এইগুলো কিন্তু চলে আসবে আপনার প্রিমিয়াম রেঞ্জের মধ্যে। এটা আসছে কিন্তু আপনার আঁচল পার্টটা, আর বডি পার্টটা তো আমি দেখালামই। এটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্টের। এটা কিন্তু আসছে ব্লাউজ পিস, যেটা নিচে খুললো এটা ব্লাউজ পিস, আর এটা কিন্তু চলে আসছে দেখুন বডি পার্টটা। এগুলো কিন্তু রয়েছে আপনার পিওর বেনারসি 80-20 মিক্স কাপড়ের উপর, মানে টিস্যু বেনারসিও বলা হয় এগুলো। দেখুন কত গ্লেজ দিচ্ছে প্রোডাক্টটা, কত গ্লেজির মধ্যে কিন্তু চলে আসছে। শার্টের কিন্তু হিউজ হিউজ কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। 210 টাকা থেকে কিন্তু মাত্র শার্ট শুরু পেয়ে যাচ্ছেন। যেমন এটা একটা দেখুন, এটা কিন্তু চলে আসছে চ্যাম্পের মধ্যে 240 টাকা। ডিফারেন্ট টাইপের কাপড়ের টেরি কাট বলা হয়, আমি দেখিয়ে দিচ্ছি খুলে। কিন্তু এটা কিন্তু মানে পুজোর ভীষণ একটা ডিমান্ডিং প্রোডাক্ট। মাত্র 500 টাকায় কিন্তু, 500 টাকা, 490 টাকা, আর এর উপরে কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। বিভিন্ন শেরওয়ানির কালেকশন, বিভিন্ন পার্টি ওয়্যারের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। যুবরাজ কোম্পানি লুঙ্গি একদম কিন্তু লেবলিং করাই রয়েছে 80 টাকা। বেডশিট কিন্তু শুরু হয়ে যাচ্ছে আজকে মাত্র 146 টাকায়, মাত্র 146 টাকায় দেখুন বেডশিট কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 146 টাকা।
জনের দেখুন প্রোডাক্টটা রয়েছে, এটার কিন্তু রেট রয়েছে 800 টাকা। এটা এমআরপি নয়, এটা কিন্তু রয়েছে পাইকারি রেট টোটালটাই। আপনারা জানেনই রূপার আমরা ডিলার, যেখান থেকেই নিন না কেন নদিয়ার, সেটা কিন্তু আমাদের ভায়া হয়ে আপনার কাছে যাবে। শাড়ি সেন্টার নামে শাড়ি আছে, এটার মানে কিন্তু আপনি ভেবেন না যে শুধুমাত্র শাড়ি পাবেন এখানে। এখানে কিন্তু আপনি একটা দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন হয় A to Z কিন্তু টোটাল কালেকশন আজকে এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নমস্কার, আমি দেবজিৎ সমাদ্দার চলে এসেছি কিন্তু ইন্ডোজ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু চলে এসেছি আমাদের থার্ড ফ্লোরে। আমরা মানে আপনারা আমাদের আউটলেটের আগেও দেখেছেন, মানে এর আগে দুটো ভিডিও গেছে, সেই দুটো ভিডিওতে কিন্তু আপনারা ভীষণই রেসপন্স দিয়েছেন। তো আজকেও কিন্তু একটা এসেছি। আজকে কিন্তু মেনলি ফোকাস থাকছে আমাদের থার্ড ফ্লোরটা, যেখানে রয়েছে কিন্তু বেনারসির একটা সেপারেট ঘর, একটা কিন্তু রয়েছে আপনার বেডশিটের সেপারেট ঘর, যে ঘরে আমরা রয়েছি এখন। তাছাড়াও কিন্তু আপনি জামা থেকে শুরু করে লুঙ্গি, গামছা, মানে টোটাল ধুতি, সমস্ত কিছু আইটেম কিন্তু একটা ফ্লোরের মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের আউটলেট তো একবার দেখিয়ে দিয়েছেন, আমি জাস্ট এক
আমার দাদা লাস্ট যে দুটো ভিডিও আমরা করেছিলাম, আমার যতদূর মনে আছে আগের সপ্তাহের রোববার আর তার আগের রোববার, প্রথম রোববারে মনে আমরা দেখেছিলাম শাড়ি, সেকেন্ড রোববারে আমরা দেখালাম পুরো পাঞ্জাবি থেকে শুরু করে যা লাগে, মানে একটা জায়গায় এলে আপনি দেখুন সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রতি রবিবার, হ্যাঁ প্রথম রবিবার শাড়ি, হ্যাঁ
আজকে আমরা দাদা শুরু করব কি থেকে?
আজকে শুরু করব বেডশিট থেকে। মেনলি বেডশিট কিন্তু আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র 146 টাকা থেকে।
হ্যাঁ একদম দেখুন, পুজোর সময় সবাই ঘরে একটু নতুন বেডশিট বা সব সাজাতে চায়, ঘর সাজাতেও চায়, শুধু যে শাড়ি বা জামা কাপড় তাই নয়।
দেখুন একদম
আজকে আমরা শুরু করছি বেডশিট থেকে।
না না একদম নয়, মাত্র দেখুন 146 টাকায়। আর এর উপরও বেডশিটের যে অফারটা রয়েছে সেটাও আমি একবার বলে দেবো। টোটাল যদি আপনি সমস্ত বেডশিট মিলিয়ে 5 পিস নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 5% অবধি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা মাত্র 146 টাকা।
এটা 146 টাকা, 4-6 খাটের মানে চকি মাপের কিন্তু এটা আসে।
হ্যাঁ
আচ্ছা, এরপর একটা আমি দেখাচ্ছি 1+3-র মধ্যে, সরি এটা রয়েছে আপনার 1+2। 1+2 মানে কিন্তু রয়েছে এই যে দেখুন, আপনি মাথার বালিশ পাবেন দুটো, আর একটা কিন্তু চলে আসবে আপনার বডি, মানে বেডশিটের।
বেডশিট।
আচ্ছা, এইটা দেখুন, এইটার কিন্তু রেট আসছে 645। আপনি 220 টাকা, 146 একটা দেখালাম, 220, 230, 250, 600, 700, 1000, মানে টোটাল সমস্ত রেঞ্জের মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খুব সুন্দর
যেটা দেখালাম তার কালার ভ্যারাইটি, ডিজাইন ভ্যারাইটি কিন্তু অনেক রকমের এখানে অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
আচ্ছা, এরপর দেখুন একটা রয়েছে, যারা মোটামুটি চিন্তা ভাবনা করছেন কাউকে গিফট করবেন, তো তাদের জন্যও কিন্তু রয়েছে 1+2 সেটের কিন্তু চলে, 1+2 সেটের আসছে অস্টিন, এটার কিন্তু রেট আসছে মাত্র 380 টাকা, এর উপরেও কিন্তু 5% ডিসকাউন্ট। এই যে দেখুন মাত্র 380, পিওর কটনের মধ্যে কিন্তু এগুলো সব অ্যাভেলেবেল রয়েছে।
মাত্র 380 টাকা।
তাছাড়া প্রিমিয়ামের মধ্যে আমাদের উপরেও দেখতে পারবেন অনেক রকমের বক্স প্যাকেজিংয়ের কিন্তু আইটেম রয়েছে। তারপর একটা দেখুন সফট টাচ, এটা কিন্তু রয়েছে আপনার 1+3 সেটের মধ্যে। এই যে দেখুন ক্যাটালগের মতোই কিন্তু সেম টু সেম থাকবে। আর 1+3 মানে কিন্তু রয়েছে আপনি একটা পাশ বালিশ পাবেন, মানে একটা কোল বালিশ, আর মাথার কিন্তু দুটো বালিশ পেয়ে যাবেন। দেখুন এই দুটো কিন্তু চলেছে আপনার মাথার বালিশ, এটা আসছে কিন্তু কোল বালিশের ভেতর, আর এই যে এইটা কিন্তু চলে আসছে আপনার মানে বেডশিটের মধ্যে।
বেডশিট
দেখুন একদম কিন্তু কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ সমস্ত রকম আইটেমই কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
সমস্ত
এই যে দেখুন, এই যে প্রোডাক্টটা একবার চেক আউট করুন। এটা কিন্তু চলে আসছে আপনার কিং সাইজ খাটের মধ্যে, মানে এত বড় আমার কিন্তু খুলে দেখানো এখানে পসিবল হচ্ছে না। আচ্ছা, চলে এসেছি কিন্তু এবার নিয়ে আপনাদের বেনারসির ঘরে। বেনারসি কিন্তু আমাদের এখানে দেখতেই পারবেন টোটাল একটা সেপারেট ঘরই রয়েছে। তো বেনারসি কিন্তু আপনি মাত্র 1000 টাকা থেকে কিন্তু শুরু পেয়ে যাবেন।
মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা কিন্তু কাতান নয়, কাতানের কিন্তু আলাদা রেট রয়েছে নিচে। কাতান যেটা রয়েছে ওটা ফার্স্ট ফ্লোর, আর এটা কিন্তু রয়েছে আপনার আলাদাই, মানে পিওর বেনারসির মধ্যে দেখিয়ে দিই। এটা কিন্তু চলে আসবে আপনার মাত্র 1000 টাকার মধ্যে, খুলে না দেখালেই নয়। দেখুন একদম দেখুন প্রোডাক্টটা চেক আউট করুন। এটা আসবে আপনার আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু চলে আসবে আপনার বডি পোর্শনটা। আর এখানে আরও কিন্তু অনেক ধরনের বেনারসি খোলা রয়েছে, অলরেডি কাস্টমাররা দেখে গেছেন। তো এইগুলো কিন্তু চলে আসবে আপনার প্রিমিয়াম রেঞ্জের মধ্যে। যেমন এটা আসছে আপনার 5500, মানে আপ টু আপনি কম দাম থেকে বেশি দাম সমস্ত রকমের আইটেমই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এই যে এটা আসছে কিন্তু আপনার আঁচল পার্টটা, আর বডি পার্টটা তো আমি দেখালামই, এটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্টের ভেতর। আর অনেক রকমের কিন্তু রয়েছে আমাদের এখানে অ্যাভেলেবেল, 3500, 2500, 1800, অনেক রকমের প্রোডাক্ট রয়েছে। আমার হাতে একটা রয়েছে দেখুন, এটা কিন্তু চলে আসছে আপনার 3500 টাকা মাত্র। এই যে এটা চলে আসছে কিন্তু আপনার বডি আঁচল পার্টটা, আর বডি পার্টটা এই এটা কিন্তু আসছে ব্লাউজ পিস, যেটা নিচে খুললো এটা ব্লাউজ পিস, আর এইটা কিন্তু চলে আসছে দেখুন বডি পার্টটা। প্রোডাক্টটা একবার চেক আউট করুন। মোটামুটি 1000 টাকা থেকে শুরু পেয়ে যাচ্ছেন, আপ টু কিন্তু 35,000 অবধি আপনি বেনারসি একই ঘরের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। তারপর দেখুন 2500 টাকা মাত্র, কিন্তু এটা রেট চলে আসছে 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500 টাকা মানে কম দাম থেকে বেশি দাম, মিড রেঞ্জ সমস্ত রকমের আইটেমই কিন্তু আপনি এক ছাদের তলায় বসে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি 1800 টাকার একটা বেনারসি। দেখুন এই যে এই প্রোডাক্টটা একবার চেক আউট করুন, একদম কিন্তু চিপ প্রাইসের মধ্যে কিন্তু এগুলো চলে আসবে।
মাত্র 1800 টাকা দেখুন,
দামিও কিন্তু দেখাবো এরপর। দেখুন মাত্র 1800। এটা আসছে আপনার আঁচল পার্টের ভেতরে, আর বডি পার্টটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখুন কিন্তু চলে আসছে আপনার বডি পার্টের ভেতরে। বিভিন্ন রকমের কালার ভ্যারাইটি দেখতেই পাচ্ছেন, টোটাল ঘরটাই কিন্তু রয়েছে আপনার সেপারেটলি একটা রুমের ভেতর। আর এদিকেও কিন্তু রয়েছে অনেক, মানে এগুলো রয়েছে আপনার মোটামুটি প্রিমিয়াম রেঞ্জের মধ্যে 10,000, 11,000, 15,000, 20,000, 30,000। এগুলো কিন্তু রয়েছে আপনার পিওর বেনারসি 80-20 মিক্স কাপড়ের উপর, মানে টিস্যু বেনারসিও বলা হয় এগুলোকে, কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু মধ্যে চলে আসছে। দেখুন এই যে এটা আসছে কিন্তু আঁচল পোর্শনটা, আর বডি পোর্শনটা আমি একবার দেখিয়ে দিই।
খুব সুন্দর
এই যে এইটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্টটা, মানে এগুলো কিন্তু চলে আসছে আমাদের প্রিমিয়াম রেঞ্জের ভেতর।
বডি,
তারপর যেটা বলেছিলাম 35,000, সেটাও কিন্তু আমি একবার দেখিয়ে দিই, প্রতিটা ভিডিওতেও দেখানো হয়, এটাতেও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত গ্লেজ দিচ্ছে প্রোডাক্টটা, কত গ্লেজির মধ্যে কিন্তু চলে আসছে। মাত্র মাত্র বলাটা ভুল, 35,000-এ কিন্তু এটা পেয়ে যাচ্ছে। এই যে দেখুন এইটা চলে আসছে কিন্তু আপনার বডি পার্টের ভেতর, সরি আঁচল পার্ট, আর এইটা কিন্তু চলে আসছে আপনার বডি পার্টে।
খুব সুন্দর, পুরোটা বডি পার্ট
এই যে দেখুন। আচ্ছা, তো চলে এসেছি কিন্তু এবার শার্টের কালেকশনের দিকে। আপনি দেখতেই পাচ্ছেন শার্টের কিন্তু হিউজ হিউজ কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে। মানে আপনি আমার এদিকে যেদিকেই তাকাবেন টোটালটাই কিন্তু রয়েছে। আমার ডান হাতে রয়েছে শার্ট, বাঁ হাতে রয়েছে শার্ট, আমার পিছনে রয়েছে শার্ট, টোটালটাই কিন্তু রয়েছে শার্টের। মানে আমার সামনেও কিন্তু শার্ট রয়েছে। মাত্র কিন্তু আপনি 210 টাকা থেকে দেখুন, 210 টাকা থেকে কিন্তু মাত্র শার্ট শুরু পেয়ে যাচ্ছেন। এর উপরেও কিন্তু আপনি 5% ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শুধু একটা শার্ট নিতে হবে তার কোনো মানে নেই, সমস্ত শার্ট নিন, সমস্ত শার্ট মিলিয়ে নিয়ে আপনি যদি নেন 10 পিসের উপরে, সেক্ষেত্রেও কিন্তু আপনি 5% ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আচ্ছা, এর উপর কিন্তু 230, 250, 280 অনেক রকমের কিন্তু অ্যাভেলেবেল চলে আসবে। যেমন এটা একটা দেখুন, এটা কিন্তু চলে আসছে চ্যাম্পের মধ্যে 240 টাকা। তার উপর এদিকে রয়েছে দেখুন হ্যাকেটের, এটা কিন্তু হ্যাকেটের যেটা, এটা কিন্তু রয়েছে আপনার সুতির নয়, একটু ডিফারেন্ট টাইপের কাপড়ের, টেরিকাট বলা হয়। আমি দেখিয়ে দিচ্ছি খুলে। কিন্তু এটা কিন্তু মানে পুজোর ভীষণ একটা ডিমান্ডিং প্রোডাক্ট। এই যে দেখুন, এটা কিন্তু চলে আসছে টেরিকাট কাপড়ের মধ্যে একটা, আমি খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পুরো ট্রেন্ডিং,
দেখুন এই যে এটা কিন্তু সুতির নয়, কিন্তু ভীষণ একটা ট্রেন্ডি প্রোডাক্ট এবং পরে কিন্তু আপনি পার্টি ওয়্যারের মতো পরে ভীষণ আরাম পাবেন প্রোডাক্টটা।
পুরো পার্টি ওয়্যারের মতো,
এটা রেট চলে আসছে আপনার 390, এর উপরেও কিন্তু আপনি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালার একটা সেম বেরোলো, কিন্তু এই টাইপের মধ্যে অনেক রকমের কালার আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রচুর কালার পেয়ে
আচ্ছা, এরপর দেখুন এখানে কিন্তু রয়েছে সি প্লাস, সি প্লাসের কিন্তু শার্ট রয়েছে মাত্র 440 টাকা, 420 টাকাও রয়েছে, 440 টাকাও রয়েছে। দেখুন এই যে প্রোডাক্টটা একবার চেক আউট করুন, পিওর সুতির মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা চলে আসবে। আর বিভিন্ন রকমের কালার, বিভিন্ন ভ্যারাইটি কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর কালার প্লাসেরও বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, 500 টাকা কিন্তু আপনি মাত্র পেয়ে যাবেন। দেখুন এই যে আজকে যেটাই খুলছি সেটা কালোই বেরোচ্ছে, মাত্র কিন্তু 500 টাকায় আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন, এই যে মাত্র 500 টাকায় কিন্তু, 500 টাকা, 490 টাকা। আর এর উপরে কিন্তু ডিসকাউন্ট অ্যাভেলেবেল রয়েছে। তারপর দেখতেই পারবেন এদিকে কিন্তু রয়েছে রূপার কালেকশন। আপনি আমার পিছনে দেখুন, এদিকেও রূপার কালেকশন রয়েছে। আর রূপার কিন্তু একটা সেপারেট ঘরই রয়েছে, সেটাও আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। আচ্ছা, রূপার ক্ষেত্রে যে অফারটা রয়েছে আমি সেটা দেখিয়ে দিই। এই যে দেখুন একটা প্রোডাক্ট, রূপার যে রূপা জনের দেখুন প্রোডাক্টটা রয়েছে, এটার কিন্তু রেট রয়েছে 800 টাকা। এটা এমআরপি নয়, এটা কিন্তু রয়েছে পাইকারি রেট টোটালটাই। আপনারা জানেনই রূপার আমরা ডিলার, যেখান থেকেই নিন না কেন নদিয়ার, সেটা কিন্তু আমাদের ভায়া হয়ে আপনার কাছে যাবে। তো এইটা যেটা রেট রয়েছে 800 টাকা বক্সের, আপনি যদি এক বক্স নেন ইনস্ট্যান্ট কিন্তু 20 টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। শুধু তাই নয়, এইগুলোর ক্ষেত্রে মানে ব্রিফগুলোর ক্ষেত্রে তাই। আর আপনি যদি রূপার দেখুন, এখানে যেমন বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, রূপা সফট লাইনে রয়েছে, তারপর আপনার রূপা কালার্সের থাকে, সেই সব প্রোডাক্ট যদি আপনি পারচেস করেন, যেমন এটা দেখুন 630 টাকা রেট চলে আসছে, এটা যদি আপনি এক বক্স নেন সেক্ষেত্রে কিন্তু 5% ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর রূপার বক্সার আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি, এখানেও কিন্তু দেখতে পারবেন অ্যাভেলেবেল রয়েছে, এটা আর আমি নতুন করে কিছু দেখাচ্ছি না। আচ্ছা, এদিকে দেখতে পারবেন বিভিন্ন রকমের কিন্তু শেরওয়ানির কালেকশন, বিভিন্ন শেরওয়ানির কালেকশন, বিভিন্ন পার্টি ওয়্যারের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া কিন্তু ব্লেজারও কিন্তু এখানে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মানে অনেক রকমের কিন্তু কালেকশন এখানে আপনি অ্যাভেলেবেল। দেখুন কত সুন্দর কোয়ালিটির কিন্তু মধ্যে চলে আসছে, এগুলো কিন্তু একদম কম দাম থেকে বেশি দাম, অনেক রকমের প্রোডাক্টই আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট আসুন তাহলেই বুঝতে পারবেন। আর আমার পিছনে কিন্তু রয়েছে দেখতে পারবেন মশারি, মশারি কিন্তু আপনার মাত্র 86 টাকা, 86 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। আর এর উপরে যদি আপনি 10 পিসের বেশি নেন সেক্ষেত্রে কিন্তু আপনি 5% অবধি ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর আমার দেখুন বাহাতে কিন্তু রয়েছে আপনার লুঙ্গি, লুঙ্গি কিন্তু একদম চিপ প্রাইস আপনাকে দেবো মাত্র কিন্তু 80 টাকা থেকে, মাত্র 80 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখুন এই যে যুবরাজ কোম্পানির লুঙ্গি একদম কিন্তু ল্যাবলিং করাই রয়েছে, 80 টাকা, মাত্র কিন্তু 80 টাকায় শুরু হয়ে যাচ্ছে। আর আপনি এই যে দেখুন লুঙ্গির এরকম বান্ডিল হয়, কোনোটা থাকে 20 পিসের বান্ডিল, কোনোটা 24 পিসের। আপনি যদি এক বান্ডিল নেন সেক্ষেত্রে কিন্তু আপনি 5%, সরি 5 নয় 3% অবধি কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। ক্ষমা করবেন 5 নয়, আবারও বলে দিচ্ছি 3% অবধি কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু অনেক রকমের দামের লুঙ্গি রয়েছে, যেমন এটা একটা দেখুন কটনের মধ্যে চলে আসবে 180 টাকা। তারপর সাউথ কটনের মধ্যে কিন্তু চলে আসবে, এগুলোর রেট যেমন আসছে 175, অনেক রকমের। তারপর ব্ল্যাকের মধ্যে একটা আসছে দেখুন 270 টাকা। অনেক রকমের কিন্তু লুঙ্গি রয়েছে। আজকে আর আমি ভিডিও বেশি বড় করছি না, জাস্ট একটা কথা বন্ধুদেরকে বলছি, আসুন একবার ইন্ডোই শাড়ি সেন্টারে একবার এসে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন কীরকম কি প্রাইস রেঞ্জে প্রোডাক্টটা আপনাকে প্রোভাইড করছি। ভিডিওটা চালিয়ে রাখুন, আমাদের সামনে দেখুন অনেকেরই সংশয় থাকে যে হয়তো ভিডিওতে একদম, সামনে এসে একদম, তো সেটা আপনি যাচাই করে নিন। আর বিভিন্ন বড় বড় দোকান বাইরে মানে বড় বাজার থেকে শুরু করে বিভিন্ন কোম্পানির রেটের সাথে তুলনা করুন, কোম্পানির রেটের সাথে যদি আপনাকে কম না দিতে পারি তাহলে আপনি কেন নেবেন? জাস্ট একবার আসুন, এসে মানে চেক আউট করুন, তাহলেই হবে। এই বলেই আজকে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার, দেবজিৎ সমাদ্দার আমি, আর সকলে ভালো থাকবেন।